আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের স্বাগতম।
আর ক্রিকেট খেলবো।
এই যে বাবা ক্রিকেট খেলতেছে এখানে।
আগে যান, আগে গেলে সুন্দর হবো।
হ্যাঁ
আগে যান, আগে যান, আগে গেলে সুন্দর হবো।
না, ছয় মেরা দিছে মাস্টার। পোলাপান বসেছে এখানে বিকেলবেলা। হ্যাঁ, মাস্টার আউট হয়ে গেছে।
ভালো ফিলিং দেয়। আপনি কোন ভিডিও করেন না, এই তো সুন্দর প্লেয়ার অলরাউন্ডার নাম
হ্যাঁ, তোমার খেলা দেখ করাইলাম
ধরো
না, ওরা ধরতে পারতো না।
করছে। আমি না ব্যাটিং খারাপ করতে বলতে খারাপ করতেছি।
মাস্টার ফাইন বল করছে, একবার চারটে হয়ে গেছে। এর উপরে বল পারা গোটায় বোলিং, এর উপরে বাংলাদেশে বোলিং আবার না, একবার চারটে ছয় শ্রেষ্ঠ বোলিং। সাবির কে
না, ছয় মেরে ফেলাইছে।
হয় না
কিছু হয় না কে
ভালো লাগতো নি, স্টেটে দেখালি এই প্লেয়ার
ওমরা দেখে
সাবন আলী
আমি মাইরো
তোমার উদ্যোগ করি।
না করে না।
রাইখান দে খেলা দে দে খেল।
ধোমা ধোমা খালি মারতাছে বাড়ি আর ছক্কা আর চার।
হ্যাঁ, আমি সেই মনে আসলে হ্যাঁ আমি ছিলাম বলছে ও
বিকেলবেলা পোলাপান এখানে এনজয় করে। এই আউট হয়ে গেল, বোল্ড আউট, বোল্ড আউট হয়ে গেল।
তুই না রে
আসলে বিকেলবেলা বিনোদন, পোলাপানে বিনোদন করে, এটাই স্বাভাবিক। বিনোদন না করলে ভালো লাগে না পোলাপানের। তাই খেতে খামারে যেখানে ছোটোখাটো মাঠ পায় সেখানে সেখানে বিনোদন করার চেষ্টা করে। আর বিকেলবেলা খেলাধুলা করলে মনও ভালো থাকে।
নাম তো
ছক্কা মেরে দিছে, ছক্কা করতেছে। এক রান নিছে দৌড়ে, আউট হয়ে গেল আর একটা। এই আর একটা ছয় মেরে দিছে।
কয়টা আমার দেখা গেল এটা এমন হেডমাস্টারের
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। পোলাপানের বিনোদনমূলক শেষ।
মাস্টারের কয়টা আমার দেখ। আল্লাহ হাফেজ, পরবর্তীতে
আল্লাহ হাফেজ। কম মাস্টার টাইম যাই।
নেক্সট ভিডিওতে আজকে মাস্টার এটা কয়টা কি মেরে দিল।